ঝাড় দেওয়ার পরে চলে এসেছি আমি নলতলায় এই যে হাঁড়িটা নিয়ে। এটা হচ্ছে ভাতের হাঁড়ি, মানে এটাতে আমরা ভাত রান্না করি দুপুরবেলা। তো এটাকে প্রতিদিনই মাজা হয়, আজকেও মাজে নিচ্ছি ছাই আর বাসন মাজা সাবান দিয়ে।
হ্যালো বন্ধুরা, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম এই সবে, মানে কিছুক্ষণ আগে ওই যে আমি হাঁড়িটা মাজছিলাম তখনই ব্লগটা শুরু করেছি। তো হাঁড়ি মাজা কমপ্লিট, এখন আমি ঘরে চলে এসেছি। আর এখন এই যে রান্নাঘরে মুড়ি খাচ্ছি, মুড়ি খাওয়া কমপ্লিট। তারপরে এই যে হাঁড়িটা, যে হাঁড়িটা আমি নলতলায় মাজছিলি, তো সেই হাঁড়িটা এখন রয়েছে আমার হাতের মধ্যে। আর এখন আমি হাঁড়িটা আরেকবার মেজে নিচ্ছি, তাই তো না সেটা নয়, এখন আমি হাঁড়ির মধ্যে মানে হাঁড়ির যে নিচটাতে ছাই দিয়ে দিচ্ছি। এই ছাইটা দিয়ে ভাতটা চাপালে হবে কি, কালকে যখন মাজবো তাড়াতাড়ি পরিষ্কার হবে। হাঁড়ির মধ্যে ছাই দেওয়া হয়ে গেল। এবার আমি উনানে হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। আর এই যে এখানে বসে গেছি উনান সালে, এবার উনানটা ধরাবো। আর এই যে সরু সরু কাটো নিয়ে চলে আসছি আমি বাড়ি থেকে, আর একটা মাচিস আর একটা সাথে রয়েছে প্লাস্টিক। তো প্লাস্টিকের মাধ্যমে আমি উনানটা ধরাবো, না হলে তো পারবো না ধরাতে। আর এখন কেরোসিন তো নেই ঘরে, আগেরকার আগে হতো কি যে কেরোসিন দিয়ে উনান ধরা হতো, এখন কিন্তু কেরোসিন কারো ঘরেই থাকায় নেই মনে হয়, আমাদের ঘরে তো নাই। উনান ধরার পরে আমি এই যে ঘর থেকে এখন চাল বার করে নিয়েছি, এটা হচ্ছে ভাতের চাল। আর এটাকে এখন ভালো করে পাছড়ে নেবো, তারপরে একটু বাছেও নিতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের চাষের চাল, দুই একটা কালো চালও থাকে, তো সেই কালো চালগুলো আমি বাছে করে ফেলে দেবো।
আর এদিকে দেখো আমি কুকারে ডাল দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে। আর এইখানে কেটে রেখেছি কচু ডাঁটা। তো আজকে কচু ডাঁটার রান্না হবে ঘরে। কালকে একজন দিয়েছিল কচু ডাঁটাটা, আমরা কিন্তু কিনে আনিনি, তো কালকে দিয়েছিল, আমাদের রান্না হয়ে গেছিলো তারপরে, ওই জন্য আর কি রাখাই ছিল। আর আজকে এই দেখো বেগুন কাটতে কাটতে আবার কাটাই হলি। এখন আমি বেগুন কাটছিলি, দিয়ে পরে হাতটা একটু লেগে গেল। তো বেশি তাড়াহুড়া করতে গেলে যা হয় আর কি। তাড়াহুড়া বলতে আমি ওই যে ভাত চাপাচ্ছি, দিয়ে পরে জলটা আমার গরম হয়ে গেছে, তো ভাবছিলি যে এইটা কেটে পরেই আবার এই হাতটা লেগে গেল একটু, মানে বটিনটা এত ধার আছে যে আর কি বলবো, দুটো হাতে লেগে গেছে, আর একটু একটু লেগেছে, বেশি লাগে নাই। তো বটিনটা প্রচুর পরিমাণে ধার রয়েছে, কারণ কদিন আগে ধার করে নিয়ে আসছে। এই বেগুনটা কাটেনি, দিয়ে পরে আর কাটবো না। বেগুন কাটতে কাটতে আজকে দুটো হাতে কাটা নিয়েছি, এমনটা কোনোদিনও হয়নি আজকে যেটা হলো। ঘরে যদি অন্য কেউ থাকতো তাহলে আমি এখন বেগুনটা কাটা করাতে, তো কি করব, ঘরে কেউ নাই, আমাকেই কাটতে হবে। তো এখন আমি কাটে নিচ্ছি। আর এই যে একটু একটু রক্ত বার হচ্ছে, তো আমি নিচটাতে মুছে নিলি। এবার আরেকটা বেগুন কাটবো, তবেই হয়ে যাবে। দুটো বেগুন কাটিছি, আর এই বেগুনটা কাটলে কিন্তু কাটা হয়ে যাবে। আর আজকে বেগুনটা কিন্তু আমি একটু রান্না করব অন্যরকমভাবে, এটাতে অল্প করে আমি আলু মেশাবো, আর তারপরে কিভাবে রান্না করব চলো দেখাই। ঝাল করবো না কিন্তু, আর যেভাবেই রান্না করি না কেন আজকে মনে হচ্ছে বেগুনের তরকারিটা অনেক মিষ্টি লাগবে, কারণ দু দুটো হাতেই কাটাই নিয়েছি আজকে আমি বেগুন কাটতে কাটতে।
সর্বনাশ, এদিকের অবস্থা দেখো, কটা রসুন ছিল আর কিছুগুলো কাঁচা লঙ্কা ছিল ব্যাগের মধ্যে। তো পরশু দিন হাট থেকে আনেছিল, আর সবজিও ছিল ব্যাগে। তো ব্যাগে সবজিগুলো আমি সেদিনই বের করে নিয়েছি, আর এগুলো পরে বার করবো বলে রেখে দিয়েছিলি, আর পরে তো পরে মানে ভুলেই গেছি। দিয়ে এখন কাঁচা লঙ্কার খোঁজ হচ্ছে, তারপর দেখছি ওমা ব্যাগেই আছে। ব্যাগ থেকে দেখি ও বাবারে যে অবস্থা হয়েছে যে আর কি বলবো। তো এগুলো আমি এখন সব রোদ্রে দিয়ে দিয়েছি আর বেছে নিচ্ছি। কিছুগুলো নষ্ট হয়ে গেছে লঙ্কাগুলা, তো রসুনগুলো নষ্ট হয়নি, একটু দাগ লেগে গেছে যে লঙ্কাগুলো নষ্ট হয়েছে সেইগুলোর। আর কিছুগুলো ছিল ধনে পাতা, ওই জন্য আর কি এই জিনিসটা হয়েছে। তো এবার আমি লঙ্কাগুলো ভালো করে ধুয়ে নিব, তারপর কিন্তু এটা রোদ্রে শুকাবো, তবেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর যে লঙ্কাগুলো কিন্তু ইয়ে হয়েছে, নষ্ট হয়েছে, সেগুলো আমি ফেলে দিয়েছি। তো লঙ্কাগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর এই দেখো ঝুড়িটার মধ্যে দিয়ে দিয়েছি, যে জলটা আছে সেটাও ঝরে যাবে এই ঝুড়িটাতে রেখে দিলে। তো একবার মুছেও নিয়েছি, অবশ্য জল নেই। তো চলো এগুলো রেখে দিই। আর এই দেখো এসব করতে করতে কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখানে ভাত রয়েছে, আর এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে ওই যে কচু ডাঁটার তরকারিটা, আর রয়েছে বেগুন, যেটা আমি আজ কাটতে কাটতে দুটো হাতে কাটাই নিয়েছি। তো এটা নিম পাতা দিয়ে রান্না করেছি। আর এদিকে দেখো বিশাল কিন্তু এবার খেতেও বসে গেছে। তো বন্ধুরা চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।